নেটের ক্ষেত্রে যেটা এনটিএর ক্ষেত্রে হয়, যে এনটিএর ক্ষেত্রে বেশ কিছু বিষয় আছে যে বিষয়গুলোতে দুটো শিফটে এক্সাম হয়। তো দুটো শিফটে এক্সাম হলে হয় কি যে সেই শিফটে যে হান্ড্রেড পার্সেন্টাইল পাচ্ছে তাকে র্যাঙ্ক ওয়ান হিসেবে অ্যাড্রেস করা হয় এবং তার অনুযায়ী কাট অফ করা হয়। এই বছর বাংলা বিষয়ে একটাই শিফট ছিল, ফলে আমার বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্টাইল পেয়েছি। ফলে এটাকে র্যাঙ্ক হিসেবে আমার এক র্যাঙ্ক হিসেবেই আর কি ধরে পরপর পার্সেন্টাইলগুলো হয়েছে।
এ- এর আগে কোথা থেকে কি পড়াশোনা হয়েছে, মানে পুরো কেরিয়ার প্রোফাইল?
কাটোয়া কলেজ থেকে পড়েছি এর আগে, তারপরে এম এ করেছি এখান থেকে, এখান থেকেই রিসার্চ করছি এখন।
হুম।
কতদিন সময় লাগলো?
প্রায় দু বছর লেগে গেল, দেড় দু বছর লেগে গেল, কারণ সিলেবাস এত হিউজ সিলেবাস এবং দুটো পেপার থাকে, একটা পেপার ওয়ান এবং একটা পেপার টু। যেহেতু আর্টস নিয়ে পড়াশোনা করেছি এবং পরবর্তীকালে বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছি, ইংলিশের সাথে কোনো মাঝখানে সংযোগ থাকে না বললেই চলে, কিন্তু আমার খুব পছন্দের একটা সাবজেক্ট ইংলিশ, যেহেতু আমার দিদি আর কি পড়েছে, ফলে একটা সংযোগ আমার ছিল। কিন্তু এমনি যারা বাংলার স্টুডেন্ট হয় তাদের যেহেতু ইংলিশের সঙ্গে একটা সংযোগ অনেক দিন ধরেই কেটে যায়, বা ফার্স্ট পেপারটাতে যেহেতু ম্যাথস থাকে, ফলে যারা আর্টসের স্টুডেন্ট তাদের পক্ষে একটু টাফ হয়ে যায় সেক্ষেত্রে, কারণ ওই পেপারটার ক্ষেত্রে সব সাবজেক্টের জন্যই একই সিলেবাস। ফলে ফার্স্ট পেপারটার জন্যই আমার এতদিন ধরে একটু সমস্যা হচ্ছিল, তো এইবার যাই হোক সেটাকে কাটিয়ে উঠেছি।
মানে এটা থার্ড অ্যাটেম্পটে সাফল্য মিলল, তাই তো?
এটা হ্যাঁ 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 থার্ড থার্ড অ্যাটেম্প্ট।
মানে সামনের দিনে কোন দিকে কেরিয়ার ইয়ার ইচ্ছা রয়েছে?
অধ্যাপনা করার ইচ্ছা রয়েছে।
নেক্সট যারা নেট দেবে তাদের কি বলবেন?
হুম। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে টেক্সট পড়া এবং মক টেস্ট দেওয়া, প্র্যাকটিস করা, এর বিকল্প আর অন্য কিছু হতে পারে না। কারণ নেটের ক্ষেত্রে যত বেশি সময় দেওয়া যাবে এবং যত বেশি নেটের টেক্সট পড়া যাবে খুঁটিয়ে, কারণ ওখানে খুঁটিয়ে কোয়েশ্চেন আসে, উপন্যাস থেকে, ছোটো গল্প থেকে, কবিতা থেকে। অনেক সময় কবিতা থেকে এরকম প্রশ্ন আসে যে কটা জিজ্ঞাসা চিহ্ন ছিল সেই কবিতায়, ফলে এই রকম টাইপের প্রশ্নও আসে। ফলে টেক্সট খুঁটিয়ে পড়া ছাড়া আমি বলবো কোনো উপায় নেই। এখানে নোটসের কোনো ব্যাপার নেই, কেউ যদি নিজে হাতের নোটস তৈরি করে এবং সেগুলো জাস্ট এক্সাম দিতে যাওয়ার আগের দিন হয়তো একবার দেখে গেল, সেটার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু টেক্সটের কোনো বিকল্প নেই। যে টেক্সট পড়বে এবং যে সময় দেবে, যত বেশি সময় দেবে সে অবশ্যই সাফল্য পাবে।
এই সাফল্যের পিছনে কার কার ভূমিকা আছে?
আমার শিক্ষক, আমার বাবা মা, আমার দিদি, আর আমি যেহেতু পড়াশোনা করেছি নিজের নামটাও শেষে রাখবো অবশ্য।
এই পড়াশোনা ছাড়া আর কোন দিকে আপনার ইন্টারেস্ট আছে?
হুম। পড়াশোনা ছাড়া আমি গান করতে ভালোবাসি। ইউটিউবে আমার একটা ছোটোখাটো চ্যানেলও আছে, ফেসবুকে অনেক সময় হয় যে যখন অবসর হয় যে একটা গান হয়তো রেকর্ড করলাম, সেটা হয়তো ফেসবুকে দিলাম, এরমও হয়েছে। গান, অবশ্যই গান।
এছাড়া খেলাধুলা?
খেলাধুলো অনেক ছোটোবেলায় করতাম, তখন ক্রিকেট খেলতাম, পাড়ার হচ্ছে দাদাদের সঙ্গে ক্রিকেট খেলতাম আমি। তো তখন থেকেই ক্রিকেট খেলার প্রতি একটা নেশা ছিল। এখন অবশ্য আর দেখাও হয় না, খেলাও হয় না, তবে খেলাধুলো করতাম তখন ছোটোবেলায়।
ইতিমধ্যেই তো মুখ্যমন্ত্রী তোমার এই সাফল্যের জন্য টুইট করেছে, কী কীভাবে কী বলবেন?
হুম হুম হুম। প্রথমে আমার একজন ভাই যখন আমাকে সেন্ড করলো ওটার স্ক্রিনশট, তখন আমি বিশ্বাস করিনি। ওকে আমি বলছিলাম তুই হয়তো নিজে কোথাও থেকে বানিয়ে আমাকে দিচ্ছিস, তুই ঠিকঠাক করে দে আমাকে পাঠা। তো ও সেকেন্ড টাইম স্ক্রিনশট দিল এবং আরও অনেক জায়গা থেকে এটা শেয়ার হচ্ছে, সেগুলোর স্ক্রিনশট আমাকে দিল। ফলে মুখ্যমন্ত্রী যে এত ব্যস্ততার মাঝেও আর কি বিষয়টি ওনার চোখে এসছে এবং উনি যে টুইট করেছেন, এটাতে আমি ভীষণ খুশি।
বলছি, এখন তো দেখছেন মাস্টারদের যা অবস্থা, হাইকোর্টের ডিসিশনে তাদের চাকরি চলে গেল, এই ব্যাপারে আপনার কী মতামত?
হুম হুম হুম। আমার ব্যাকগ্রাউন্ডে যদি দেখেন, আমার বাবা শিক্ষক, আমার দাদু শিক্ষক ছিলেন, আমার মা শিক্ষিকা। ফলে শিক্ষকদের চাকরি হারার শোকটা আমি বুঝি এবং আমি ভীষণভাবে মানে কি বলবো, আমা আমি হয়তো জাস্ট বলতেই পারবো যে হ্যাঁ আমি খুব মানে দুঃখ প্রকাশ করছি এটা নিয়ে, কিন্তু যাদের ওপর দিয়ে অ্যাকচুয়ালি সিচুয়েশনগুলো যায় তারা তো ফিল করে অনেক ভালো করে। ফলে আমি একজন শিক্ষকের মেয়ে হিসেবে আমি যদি ওই সিচুয়েশনে থাকতাম, আমার বাবার সঙ্গে যদি এরকম হতো, আমি অবশ্যই কষ্ট পেতাম। কিন্তু এই বিষয় নিয়ে আমি আর অন্য কিছু বলতে পারবো না, কারণ এটা তো পুরোটাই কোর্টের ব্যাপার। যেহেতু আমার এখানে জাস্ট ওই বলাই হবে যে আমার এই মতামত বা আমি এই চাইছি।